ভাদ্র মাসে বিবাহ সাধারণত হয় না, তবে ভাদ্র মাসে অতিরিক্ত বিবাহের দিনগুলি হল: তারিখ 2রা ভাদ্র 1431 সোমবার 19শে অগাস্ট 2024, শুভ বিবাহ মুহূর্ত সন্ধ্যা 6টা 5 থেকে রাত্রি 7টা 31 পর্যন্ত। তারিখ 7ই ভাদ্র 1431 শনিবার 24শে অগাস্ট, শুভ বিবাহ মুহূর্ত রাত্রি 8টা 33 থেকে রাত্রি 11টা 57 পর্যন্ত, শুভ লগ্ন মেষ ও বৃষ। তারিখ 9 ভাদ্র 1431 সোমবার 26শে অগাস্ট 2024, শুভ বিবাহ মুহূর্ত রাত্রি 11টা 39 থেকে মধ্যরাত্রি 2টো 27 পর্যন্ত, শুভ লগ্ন বৃষ ও মিথুন। তারিখ 17ই ভাদ্র 1431 মঙ্গলবার 3রা সেপ্টেম্বর 2024, শেষ রাত্রি 4টে 11 থেকে শেষ রাত্রি 5টা 23 পর্যন্ত, শুভ বিবাহ মুহূর্ত শেষ রাত্রি 4টে 11 থেকে শুভ লগ্ন সিংহ। তারিখ 18ই ভাদ্র 1431 বুধবার 4ঠা সেপ্টেম্বর 2024, শুভ বিবাহ মুহূর্ত রাত্রি 5টা 51 থেকে রাত্রি 6টা 29 পর্যন্ত, শুভ লগ্ন কুম্ভ, রাত্রি 9টা 40 থেকে মধ্যরাত্রি 1টা 52 পর্যন্ত, শুভ লগ্ন বৃষ ও মিথুন। শেষ রাত্রি 4টে 7 থেকে শেষ রাত্রি 5টা 23 পর্যন্ত, শুভ লগ্ন সিংহ। তারিখ 23শে ভাদ্র 1431 সোমবার 9 সেপ্টেম্বর, শুভ বিবাহ মুহূর্ত মধ্যরাত্রি 12টা 44 থেকে মধ্যরাত্রি 1টা 31 পর্যন্ত, শুভ লগ্ন মিথুন। শেষ রাত্রি 3টে 47 থেকে শেষ রাত্রি 5টা 25 পর্যন্ত, শুভ লগ্ন সিংহ। তারিখ 28শে ভাদ্র 1431 শনিবার 14ই সেপ্টেম্বর, শুভ বিবাহ মুহূর্ত রাত্রি 9টা থেকে রাত্রি 11টা 11 পর্যন্ত, শেষ রাত্রি 3টে 27 থেকে শেষ রাত্রি 3টে 58 পর্যন্ত, শুভ লগ্ন সিংহ। তারিখ 29শে ভাদ্র 1431 রবিবার 15ই সেপ্টেম্বর, শুভ বিবাহ মুহূর্ত রাত্রি 8টা 56 থেকে মধ্যরাত্রি 1টা 1 পর্যন্ত, শুভ লগ্ন বৃষ ও মিথুন। শেষ রাত্রি 3টে 23 থেকে শেষ রাত্রি 4টে 24 পর্যন্ত, শুভ লগ্ন সিংহ।